সকাল সকাল দেখো দিদি কাটতে বসে পড়েছে সবজি। সবজি কাটতে এই জন্যই বসেছে কারণ গুবলুকে নিয়ে স্কুলে যাবে বলে সকাল সকাল উঠে কিন্তু সবজি টবজি কেটে রান্নাটা বসিয়ে দেয়। যেহেতু গুবলুকে নিয়ে স্কুলে যাওয়ার সময় ও গুবলুর সাথেই কিন্তু স্কুলে বসে থাকে। এখন যেহেতু গুবলু নতুন স্কুলে ভর্তি হয়েছে খুবই কান্নাকাটি করে, এই জন্য দিদি গুবলুকে দিয়ে ওখানেই বসে থাকে। আসতে দেরি হয় বলে সকালে রান্নাটা করে রাখে। কার্পেটটা কিন্তু এতটাই নোংরা হয়েছে যে না ধুলেও নয়, তাই জন্য ভাবলাম আজকে সকাল সকাল জলটা যতক্ষণ রয়েছেই, আর আমি যদি ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি তাহলে কার্পেটটা একটু ভিজিয়ে দিই। তা কার্পেটটা ভিজিয়ে দিচ্ছি, কিন্তু এতটাই ভারী হয়েছে ভাবলাম হাফ হাফ করে ভিজিয়ে তারপরে সার্ফে দেবো, কিন্তু দেখতে মনে হচ্ছে এইটুখানি, ওর যা ওজন কি বলবো। আর এটা যখন জলে দিয়েছি ভীষণ ভারী হয়ে গেছে। আর চলে আসলাম সকালে চা খেতে। ও চা খাওয়ার আগে তো তোমাদেরকে গুড মর্নিং জানানো হয়নি। তা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো দুই শালিক দেখিয়ে দিয়েছি, তারপরে কিন্তু কার্পেটটা পরিষ্কার করতে চলে আসলাম। আর কার্পেট পরিষ্কার করতে এসে সুব্রত কিন্তু খুব বকা দিচ্ছে, এ কারণেই বকা দিচ্ছে। সুব্রত বলল তোমাকে পরিষ্কার করতে হবে না, আমি পরিষ্কার করে দেবো। কিন্তু কি করব বলো তো, নিজেকে তো পরিষ্কার করতেই হবে। ও কখন করবে না করবে সেই আশায় কি আমার বসে থাকতে হবে? যতটা পারছি দাবিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর এই দেখো চলে আসলাম সার্ফে জামা কাপড় ভেজাতে। সার্ফে জামা কাপড় ভিজিয়ে যদি একটু রোদ্রে রাখি তাহলে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যায়, আর জলটা গরমও হয়ে যায়। তা বারবার কাটে ওই মানে উনুনে অ্যাকচুয়ালি গরম জল করে যে জামা কাপড় ভেজাবো সেটা তো হয়েই ওঠে না। যতই সকালে ওঠো, সংসারের যে এত কাজ, তাতে তো মানে কাজই করে উঠতে পারি না যে একটু গরম জল করব। এই জন্যই বলি গ্যাস কেন এত তাড়াতাড়ি ফোরায়, তাই না? গ্যাসে কিন্তু কত রকম কাজ করতে হয়। সকালবেলা খাবার বানানো, দুপুরে খাবার বানানো, মেয়ের জন্য গরম জল। এই দেখো ঘরে চলে আসলাম কিন্তু ঘর গোছাতে। তা দেখো ঘরদোর কিন্তু অগোছালোই রয়েছে। মেয়েকে পড়াতে চলে এসেছে, মেয়ে পড়তে চলে গেছে ওইদিকে, আর আমি কিন্তু এদিকে ঘরটা গুছিয়ে নিচ্ছি। কি বলবো, সারাটা দিনও যদি তুমি কাজ করো কাজের শেষ নেই, একটার পর একটা অগোছালো করতে থাকে। আমি গোছাই এদিক দিয়ে, ওরা নষ্ট করে অগোছালো করে ওই দিক দিয়ে। তা দেখো ওইদিকের কাজগুলো কমপ্লিট করে ফ্রিজটা, টেবিল এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর জল কিন্তু একদমই ভরা হয়নি, ভাবলাম জলটা একটু পরে ভরবো, আগে এদিকের কাজগুলো কমপ্লিট করে নিই। তা দেখো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি ঘরের কাজ করতে থাকি, তোমরাও ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
টেবিল ক্লথটা পরিষ্কার করে নিলাম। আর মিক্সিটা অনেক দিন ধরে ভাবলাম পরিষ্কার করব, মিক্সিটাও বসে বসে রোদ্রে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে আসলাম ঘর ঝাড় দিতে। ঘর কিন্তু আগেই আমি ঝাড় দিয়েছি। তারপরে কিন্তু ঘরটা গোছানোর আগে তখন ভাবলাম আর একবার একটুখানি ঝাড় দিয়ে নিই, কারণ সকালে তো ঘুম থেকে উঠে আমি কিন্তু ঘর বারান্দা ঝাড় টাড় দিয়েছি, উঠোনও কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। তা ঘরটা আর একবার ঝাড় দিয়ে তারপরে কিন্তু ঘরের কাজে আবার লেগে গেলাম।
সকালে ভাত নিয়ে চলে এসেছি পাঁচমিশালি তরকারি দিয়ে, মেয়েকে খাইয়ে দিলাম, ওখানে আমি খেয়ে নিচ্ছি। এত রোদের তাপ না, কথা বলতে পারছি না।
এটা ধুয়ে নিয়ে আসলাম, এবার কুচিয়ে রাখবো, সব আলাদা আলাদা রাখবো। মটরশুঁটিও ছাড়ানো হয়ে গেছে, ধনে পাতা একটু কেটে রেখে দিলাম। লোটে মাছ হবে, সুব্রত চিকেন আনতে গেছে, চিকেন হবে। এগুলো এবার একটু পেঁয়াজ, এগুলো সব আলাদা করব, আর পেঁয়াজ একটু কুচিয়ে নেবো, এগুলো সব আলাদা আলাদা করব। আর এই যে ফুলকপি, মটরশুঁটি, গাজর, এগুলো সব বাজার করা হলো। সুব্রত চলে এসেছে চিকেন নিয়ে। তোমাদেরকে তো কিছুক্ষণ আগেই বলছিলাম যে দেখো আমি এই সবজিগুলো বা এই যে মশলাগুলো কাটছি। তাহলে ট্যাংরা মাছ নিয়ে এসছো?
ট্যাংরা মাছও আছে, ধরো। হ্যাঁ,
এই দেখো চিকেন আর ট্যাংরা মাছ এখানে আপাতত রেখে দিই, পরে বাঁচাবাচি হবে। এগুলো কাটতে বসে পড়েছি, কেটে নিই। যাও তো গাড়িটা তুলে দাও, গাড়িটা তুলে দাও। যে ট্যাংরা মাছ নিয়ে এসছে আর চিকেন নিয়ে এসছে। আর এই যে এটা হচ্ছে লোটে মাছ, কারণ লোটে মাছ তো আগের দিনে নিয়ে এসছে তোমরা জানো, আর অত মাছ তো আর একবারে খাওয়া যায় না, এই জন্য লোটে মাছটা আজকে করব, ট্যাংরা মাছটা আজকে আর করব না, আজকে চিকেন করব আর লোটে মাছ করব। বরফ জমে গেছিলো, কষ্ট করে বরফগুলো খুললাম, কিন্তু এখনো বরফ আছে জলের মধ্যে, এই জন্য দিয়ে রেখে দিয়েছি। আটছে না, এত জল হয়ে গেছে আর আটা আটছে না। এগুলো রেখে দেবো এখন, কারণ এত মাছ একদিনে রান্না করতে ভালো লাগে না। ট্যাংরা মাছ সুব্রত খুব, বাবু খুব ভালোবাসে, তাই সুব্রতর জন্যই আরো ট্যাংরা মাছটা নেওয়া হয়।
মশলা করছি চিকেনের জন্য। আজকে বাড়িতে, আজকে কি বার? বুধবার। আজকে বাড়িতে সুন্দর সুন্দর রান্না হচ্ছে। অতটা রান্না দেখাতে পারবো নাকি আমি জানি না। এটা তুলে রাখছি, একটা দারুণ জিনিস বানাবো, এটা মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
একটুখানি তুলে রাখবো, বেশি রাখবো না। আর কি কি রান্না হবে অবশ্যই তোমাদেরকে চেষ্টা করব, যতটা পারবো চেষ্টা করব তোমাদেরকে দেখানোর।
আরে রান্না না দেখাতে পারলে কি হবে, রান্না কি হয়েছে সেইটা তো দেখাবো, তো চিন্তার কোনো কারণ নেই।
একদিন তো হ্যাঁ, কেননা এটা পুরোপুরি রান্না দেখালে হয়ে যাবে এটা কুকিং চ্যানেল, তাই জন্য পুরো রান্নাটা দেখাবো না, অল্পটুকু দেখাবো।
দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। এই মা উনুন করছে, এইটা আমাদের উনুন। গ্যাসের অনেক দাম বেড়ে যাচ্ছে তো, তাই এখন কাঠে রান্না হবে, মানে উনুনে রান্না হবে।
এই জন্য কাঠ এই যে আমাদের কাঠ ভর্তি পিছনে।
এই পিছনে কাঠ আমাদের রয়েছে অনেক, অসুবিধা নেই। আর তোমরা কমেন্টে জানাবা যে উনুনটা কেমন হয়েছে।
এই যে ঘিটা গরম করে নিয়েছি, এবার এর মধ্যে চালগুলো দিয়ে দেব। এই যে এরকম ভাবে মাখিয়ে নিচ্ছি।
তারপরে দেখো একদিকে বসিয়ে দিলাম চিকেন, একদিকে বসিয়ে দিলাম ভাত। আর আজকে কিন্তু একটু কি করব বলো তো, পোলাও। কারণ মেয়ে অনেক দিন ধরে বলছে মা আমি পোলাও খাবো পোলাও খাবো। তা সত্যি কথা বলতে একটু কুড়ামি করে কিন্তু মেয়েকে করে দিই না। মেয়ে যখনই একটু চিকেন হয় তখনই বলে যে মা একটু পোলাও করে দাও। সত্যি কথা বলতে শরীরটাও ভালো লাগে না, তারপরে এমন একটা সময় বলে তখনও করে দিতে ইচ্ছে করে না। তা ভাবলাম আজকে একটু টাইম আছে, তা মেয়ের জন্য একটু পোলাও বানিয়ে দিই। তা দেখো মাংসের মধ্যে মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি, কারণ সুব্রত মটরশুঁটি দিয়ে মাংস খেতে খুবই ভালোবাসে।
এদিকে ভাত ফুটছে আর এইদিকে চিকেন কষা হচ্ছে।
মটরশুঁটি দিয়ে কিন্তু আজকে চিকেনটা রান্না করলাম। চিকেনটা কিন্তু কষানোই হয়ে গেছে প্রায়। তা দেখো সুব্রত তার মধ্যে বলছে একটু ভাত খাবে, ওকে কিন্তু একটু কষা দিয়ে ভাতও দিয়ে দিলাম। সকাল থেকে যেহেতু একটু ভাত খায়নি তো তাই জন্য। আর এইদিকে দেখো মেয়ের জন্য আমি পোলাও বসিয়ে দিয়েছি সাইডে। আর এইদিকে লোটে মাছের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ আগে আমি আগে লোটে মাছটা অন্যরকমভাবে করতাম, কিন্তু এখন কিভাবে লোটে মাছ করছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সব মশলা কিন্তু তেলে ভেজে নিচ্ছি, তারপরেই কিন্তু আমি লোটে মাছটা দিয়ে দেবো। কিন্তু তার আগে ভাবলাম একটু মশলাগুলো কষিয়ে নিই। সব কিছুই দিয়ে দিয়েছি এর মধ্যে। আগে তো পেঁয়াজ টমেটো সব কিছু দিয়েছি, আদা বাটা জিরে বাটা, কিন্তু এর মধ্যে একটু ধনের গুঁড়ো লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো আর একটু দিয়ে দিচ্ছি, কারণ এগুলো দিলে কিন্তু অনেকটাই খেতে ভালো লাগবে। আর মশলাটা যদি আগের থেকে কষিয়ে নিই তাহলে কিন্তু ওটা আর গন্ধ বেরোবে না মশলা মশলা। আর লোটে মাছটা দিলে কিন্তু পুরো জল জল হয়ে যায়, এই জন্য ভাবলাম মশলাটা কষিয়ে তারপরে লোটে মাছটা দেবো। তা দেখো লোটে মাছটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নিলাম, কারণ নাড়াচাড়া করতে করতে দেখো কেমন জল বেরিয়ে এসছে।
আর আমি কিন্তু লোটে মাছটা ঝুরঝুরি করব লেবু পাতা দিয়ে। এই দেখো, আর লেবু পাতাটা এই কারণে দিই, কারণ লেবু পাতাটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, আর আমার তো খুবই ভালো লাগে। তখন না আমার মনে হয় না কি খেতে না আর একটু স্বাদ হয়ে যায়। দেখো পোলাওটা হয়ে গেছে আমার এইদিকে। পোলাওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। চলে আসলাম দুপুরের খাওয়া নিয়ে। যা যা রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। পোলাও, ভাত, চিকেন কষা, আর তার সাথে আছে লোটে মাছ।
আমাদের টেম্পুরানি খাবার নিয়ে চলে এসেছে। তো এই হচ্ছে আজকে দুপুরে আমাদের রান্না। কি হয়েছে তো দেখিয়ে দিলাম। পোলাও হয়েছে, মাংস হয়েছে, লোটে মাছ হয়েছে, সাদা ভাত হয়েছে। তা মেয়ে এখনো আসেনি, মেয়ে গেছে স্কুলে, ছোট মেয়ে চলে এসেছে। সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করব। তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে যুক্ত হচ্ছি। এইভাবেই আমাদের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আর যারা যারা এখনও চ্যানেলটা subscribe করনি তারা প্লিজ চ্যানেলটা subscribe করে দিও ভালোবেসে। সবাইকে বলছি লাভ you.
তুমি কি করতে গেছিলে?
কি
তুমি কি করতে গেছিলে বাইরে?
আমি জল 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 ঢালতে গেছিলাম।
বাইরে জল ঢালতে গেছিল।
আর এদিকে জলদাতা চলে এসেছে জল ঢেলে দেওয়ার জন্য। তা জলদাতা জল ঢেলে দিয়ে চলে গেল, আর গোলুর এন্ট্রি হলো। দেখো শুধু তোমরা গোলুর মুখখানা, পুরো কার্টুন বানিয়ে ফেলেছে নিজেকে। আর যেই বলতে গেছি আমি, আমার উপরে সেই রেগে গেছে। আবার ওর মিমিকে বলছে, মিমি দেখো আমাকে কেমন লাগছে।
তাই ভালো আছে।
দেখো,
ই মা
আরে এই গোলুর অবস্থা কি এটা?
আর রাত্রিবেলা একটু সাজলেই তো বেশি ভালো লাগে।
দিদি।
তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও গোলুকে দেখতে কেমন লাগছে। আবার ফ্লাইং কিস দিচ্ছে, চিন্তা করো। এগুলো এটা কি করেছিস তুই? এগুলো এটা কি করেছিস? গোলু এটা কি করেছিস তুই?
হ্যাঁ, ছেড়েছি।
আরে ছি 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 ছি, এ কেমন লাগছে দেখতে?
ভালো লাগছে না? ভালো লাগছে।
তাহলে একটু সবাইকে কিছু বলবি?
কি বলবো?
জিজ্ঞেস কর যে আমাকে কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্টে জানাবে।
আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। আর আমাদের ভিডিওটা একটু দেখে লাইক করো,
ওই দেখো সবাইকে কি বলছে, আমাদের ভিডিও দেখে লাইক করতে বলেছে, বুঝেছো? গোলু বলছে। আর গোলুকে
আর কেন আমার ভিডিওটা একটু লাইক করে দিও।
একদম একদম। আর এই দেখো গোলুকে কেমন লাগছে, গোলু মাথা তোল। দারুন দারুন গোলু রে, খুব সুন্দর লাগছে তোকে। আর এইদিকে আমাদের গোলু জলের বোতল নিয়ে চলে এসেছে, জল খাবে বলে। আমি জিজ্ঞেস করলাম কিরে কোথায় যাচ্ছিস? আমাকে বলছে দাঁড়াও আগে জল খেয়ে নি, তারপরে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আর এই দেখো পুরো পাগল হয়ে গেছে। হঠাৎ করে দেখি জলের বোতলটা রেখে দিয়ে এসে এরকম নাচানাচি আরম্ভ করেছে। তাহলে আজকে গোলুর নাচ দিয়েই তোমাদেরকে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।